কি করা? এই মুহূর্তে এখন আমার পদবি কি? বেকার, ঠিক কিনা? এই মুহূর্তে আমি এখন কি? বেকার। কর্ম থাকলে আপনি কি? কর্মজীবী। আর এখন আপনি বসে আছেন মানে কি? বেকার। আপনার পদবি কি? বেকার। তাহলে এই বেকার অবস্থায় যদি আপনি যেখানে নিজেই বেকার, সেইখানে যদি আজকের পর থেকে আপনি হাজারো শিক্ষিত বেকার যুবক, তরুণ, তরুণী মানুষদেরকে যদি কর্মসংস্থান দিতে পারেন, ভালো লাগবে না খারাপ লাগবে? আমি যদি পণ্যটা সেল না কইরা যদি একটা মানুষকে বলি যে তুমি আমার প্রতিষ্ঠানে কাজ করতে পারো, ভালো লাগবে না খারাপ লাগবে? তাহলে মানুষকে কর্ম দেওয়া কিন্তু অনেক কঠিন। জন্ম দেওয়া সহজ, কিন্তু কর্ম দেওয়া অনেক কঠিন। আমি কি বুঝাতে পারছি? জন্ম পরিচয়ের সবচেয়ে বড় পরিচয় কর্ম পরিচয়, রাইট অর রং? তাহলে আমরা কি করব? তত্ত্ব সেল করব। কি করব? কি করব? তত্ত্ব সেল করব। এখন আসলে এই তত্ত্ব সেল করা।